আমরা জানি যে আমাদের এশিয়া মহাদেশের ভিতরে আমাদের বাংলাদেশটা আসলেই অনেকটাই ডাউন। আমরা সবসময় দেখে যাচ্ছি বা আমাদের বাংলাদেশের উঁচু পর্যায়ে যারা আছে তারা সবসময় এই কথাগুলো বলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশটা চলে কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে তাদের টাকায়। কিন্তু এই বর্তমানে আমাদের বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সরকার পতন হওয়ার পরে আমরা এখন বর্তমানে অনেকেই জানতে পারতেছি যে আসলে আমাদের বাংলাদেশের টাকা কোথায় যায়, কোথায় ছিল, আমাদের বাংলাদেশের টাকা সাধারণ জনগণের কাছে কেন যায় না, যাবে কোত্থেকে? যারা মনে করেন যে বাংলাদেশে উঁচু উঁচু বড় পর্যায়ে বসে আছেন, তারা টাকাকে বান্ডিল করে বস্তা বেঁধে খাটের নিচে এখানে সেখানে তারা ফেলে রাখছে। কাদের টাকা? এই যে প্রবাসীরা কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে, বাংলাদেশে যারা মধ্যবিত্ত রয়েছে, যারা গরিব মানুষ রয়েছে, তাদের টাকাকে তারা বস্তা ভরে এখানে সেখানে ফেলে রাখে। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের টাকাকে যতটুক তারা পারছে বিভিন্ন দেশে তারা পাচার করছে। তাহলে দেখেন, এই যে বান্ডিলে বান্ডিলের টাকা এবং বস্তা ভরে যে টাকাগুলোকে তারা ফেলে রাখছে, এই টাকাটা যদি আমাদের বাংলাদেশে সুন্দর স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশের মানুষের কাছে থাকতো, তাহলে আপনি একটু চিন্তা করেন যে আমাদের বাংলাদেশ কোথায় থাকতো। আমরা সবসময় বলি আমাদের বাংলাদেশ অনেক গরিব একটা রাষ্ট্র, আমাদের বাংলাদেশ এত টাকা ঋণ আছে, এত টাকা ঋণগ্রস্ত আছে। কিন্তু ঋণগ্রস্ত হব না কেন? যারা বাংলাদেশের মানুষ তারা যদি টাকাকে এভাবে রাখে তাহলে বাংলাদেশ কেন ঋণগ্রস্ত হবে না? আপনারা বলুন। আসলে কখনো ডিপলি চিন্তা করি নাই এই বিষয়গুলা। এখন সরকার পরিবর্তন হওয়ার পরে যখন বাংলাদেশের এই মানুষগুলাকে বর্তমানে ধরা হচ্ছে, তাদের যে অর্থ সম্পদ খুঁজে বের করা হচ্ছে, তখনই আমি বলেন আর আপনি বলেন, আমরা সবাই বুঝতেছি যে আমাদের টাকা কোথায় ছিল, আমাদের বাংলাদেশের টাকা কোথায় ছিল। নিজের কাছে অনেক বেশি কষ্ট লাগে, আমাদের বাংলাদেশের মানুষ দিন এনে দিন খায় এরকম হাজারো মানুষ রয়েছে, আর আমাদের বাংলাদেশের এই চোর বাটপার তারা টাকাকে পাচার যতটুকু করছে, এরপরে যত টাকা আছে সবগুলাকে তারা বান্ডিল ভরে বস্তা ভরে তারা এখানে সেখানে ফেলে রাখছে। আপনি একটু চিন্তা করে দেখেন যে বিগত 15 থেকে 16 বছরে আমাদের বাংলাদেশটা তারা কোথায় নিয়ে গেছে।
আপনি কি জানেন যে আমাদের বাংলাদেশের এখন ঋণ কত? আমার মনে হচ্ছে প্রায় 90 নাকি 93 বিলিয়ন আমাদের বাংলাদেশ এখন ঋণ রয়েছে। একটা মানুষের মাথাপিছু কত টাকা ঋণ, আমার, আপনার, আপনার পরিবারের, চিন্তা করছেন? দেখেন, তারপরেও কিছু কিছু মানুষ ওই মানুষগুলোর কথাই বলে, বাংলাদেশ অনেক উন্নত করছে, বাংলাদেশ এই করছে, সেই করছে, করছে। এই যে আপনি যে দেনা আছেন, আমি যে দেনা আছি, আমাদের বাংলাদেশ যে এখন ঋণগ্রস্ত, এগুলো কে দিবে? আমরাই দিতে হবে। সো আমি মনে করি একজন মানুষ হন, বিবেক দিয়ে চিন্তা করেন, বাংলাদেশ কোথায় আছে। বাংলাদেশ যদি এইভাবে চলতো, আর 10 বছর পরে এই বাংলাদেশ কোথায় থাকতো? বিবেক দিয়ে চিন্তা করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।